এসএসসি সাতানব্বই ব্যাচ করেরহাট ইউনিয়নের আয়োজনে এবং পার্কভিউ হসপিটাল লিমিটেডের উদ্যোগে করেরহাট ইউনিয়নের বন্যা দুর্গতদের মাঝে বিনামূল্যে চিকিৎসা ও ঔষধ বিতরণ করা হয়েছে। শনিবার জয়পুর পূর্ব জোয়ার আঙ্কুরের নেসা ওবায়দুল হক উচ্চ বিদ্যালয়ে এই চিকিৎসা কার্যক্রম অনুষ্ঠিত হয়। চিকিৎসা কার্যক্রমে সহযোগিতা করেন সামাজিক সংগঠন রক্তিম ক্লাব। এ সময় মেডিসিন, বাত ব্যথা, হৃদরোগ, শিশুরোগ, ডায়াবেটিস, চর্মরোগ ও গাইনি বিভাগের ডাক্তার দ্বারা প্রায় ছয় শতাধিক রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ প্রদান করা হয়। এতে উপস্থিত ছিলেন পার্কভিউ হসপিটাল এর মার্কেটিং ম্যানেজার জাহিদুল ইসলাম, এসএসসি সাতানব্বই ব্যাচ করেরহাটের সাধারণ সম্পাদক ওমর ফারুক, অর্থ সম্পাদক মাহবুবুল আলম, সদস্য শামসুদ্দিন নয়ন, শ্যামল, পিন্টু দাস, ইকবাল করিম, মোক্তার জিয়া, মিলন নাথ, সুজন নাথ সহ আরো অনেকেই।
বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি যারা সাতানব্বই বেচ আজকে এখানে করেরহাটে যারা সাতানব্বই বেচ ছিলেন, তারা যে আন্তরিক প্রচেষ্টায় এই আয়োজনটা করেছেন তাদের জন্য তাদেরকে আন্তরিক ধন্যবাদ। পাশাপাশি আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের পার্কভিউ হসপিটালের এমডি ডক্টর এটিএম রেজাউল করিম স্যারের প্রতি, কারণ উনি না চাইলে আমরা প্রোগ্রাম করতে পারতাম না। রাজ সাহেব একটা প্রস্তাব দিছে যে এখানে আমরা একটা প্রোগ্রাম করতে যাচ্ছি স্যার, সাথে সাথে আমার স্যার কিন্তু রাজি হয়ে গেছে এবং আমরা সবাই কিন্তু একটা টিম এখানে চলে এসেছি। আমি আবারও বলছি, আমরা বিভিন্ন জায়গায় কিন্তু আমরা ক্যাম্প করেছি। আমাদের প্রথম ইয়া ছিল ত্রাণ বিতরণ করা, সেকেন্ড টাইম আমরা হচ্ছে ফ্রি ক্যাম্প, তারপর আমরা হচ্ছে পুনর্বাসন। পুনর্বাসন আমাদের একটা রিপোর্টিং টিম তৈরি হয়ে গেছে, আমরা প্রায় পনেরো জনকে আমরা পুনর্বাসন করবো ইনশাল্লাহ।
আমাদের টিম কাজ করছে স্বেচ্ছাসেবী সংগঠন বেস নাইনটি সেভেন এবং পাশাপাশি রক্তিম ফাউন্ডেশন আমাদেরকে যথেষ্ট সহায়তা করছেন। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি পার্কভিউ চট্টগ্রাম হাসপাতালের প্রতি আমাদের বেস নাইনটি সেভেনের পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি মহান রবের।